বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল let's টিচে। আজকে আমরা অতি গুরুত্বপূর্ণ একটি আপডেট দিতে চলেছি। সেই আপডেটটি হলো 2022 এবং 2023 টেট পাসদের অতি গুরুত্বপূর্ণ একটি আপডেট। কি বিষয়? সেটি ইন্টারভিউ সংক্রান্ত একটি বিষয়। এই বিষয়ের মধ্য দিয়ে আমরা যে যে জিনিসগুলো জানতে পারবো সেটি হলো ইন্টারভিউ নোটিফিকেশান কবে আসবে বা কবে আসতে চলেছে। যদি ইন্টারভিউ নোটিফিকেশান দেয় তাহলে শূন্য পদ কত দেবে। আপনারা রিসেন্ট একটা খবর নিশ্চয়ই পেয়েছেন, সেই খবর অনুযায়ী যেটা বোঝা যাচ্ছে যে তাহলে শূন্য পদ কত দিতে পারে, কারণ সামনেই বিধানসভা ভোট। এছাড়াও আর একটা অত্যন্ত ভয়ের এবং অত্যন্ত অন্যদের একটি সুখবর হলো 2023 টেট পাসদের রেজাল্ট কবে দেবে। 2023 টেট পাসদের রেজাল্ট দিলে সেটি কবে আসতে পারে, এই সংক্রান্ত যাবতীয় তথ্য এবং ইনফরমেটিভ এবং 100% অ্যানালিসিস একটি ভিডিও তুলে ধরবো এই চ্যানেলের মাধ্যমে। তাই অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটাকে হাইপ করে দিন। নিজে যেমন দেখছেন নিজের বন্ধুদের মাঝে ভিডিওটিকে শেয়ার করে দিন। তাহলে শুরু করা যাক আজকের আমাদের মূল বিষয়টিকে নিয়ে। একটা অতি গুরুত্বপূর্ণ খবর পাওয়া গেছে বা অতি গুরুত্বপূর্ণ একটি আপডেট পাওয়া গেছে বলা যেতে পারে, সেটা হলো যে 2023 TET রেজাল্ট ওবিসি মামলার জন্য কিভাবে বের করবে তা জানতে চেয়েছে প্রাথমিক পর্ষদ রাজ্য সরকারের কাছ থেকে। এছাড়াও প্রাথমিক শিক্ষা পর্ষদ জানতে চেয়েছে যে পরবর্তীকালে যে রিক্রুটমেন্ট তারা করবে, অর্থাৎ রিক্রুটমেন্ট প্রসেসে তারা কত শূন্যপদ দেওয়া যাবে প্রাথমিকে। রাজ্য সরকার তাই খুব তাড়াতাড়ি হয়তো এর একটা জবাব দিতে চলেছে। পরীক্ষাটা বা রিক্রুটমেন্ট প্রসেসটা কিভাবে এগোবে বা কি কিভাবে এই পদ্ধতি মেনে, অর্থাৎ ওবিসি যেহেতু মামলা এখনও সুপ্রিম কোর্টে পেন্ডিং অবস্থায় আছে, সেই পেন্ডিং অবস্থায় থাকাকালীন কিভাবে সাবজেক্ট টু আউটকাম দেখিয়ে নোটিশটি বের করা যায় তার কিন্তু একটা জবাব চেয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ রাজ্য সরকারের কাছে। শূন্য পদে কত নিয়োগ আসতে চলেছে বা 23 স্টেটের রেজাল্ট কিভাবে দেওয়া যায়, প্রাথমিক শিক্ষা পর্ষদ কিন্তু চাইছে, বারবার বলছি, প্রাথমিক শিক্ষা পর্ষদ কিন্তু চাইছে যে 2022 এবং 2023 টেট পাসদেরকে নিয়ে একসাথে কিন্তু ইন্টারভিউ করতে ওরা কিন্তু চাইছে। সেটা খুব তাড়াতাড়ি হতে চলেছে, পুজোর আগেই নোটিশ আসতে চলেছে। আমার মনে হয় যে নিশ্চয়ই পুজোর আগে কিন্তু নোটিশ আসতে চলেছে।
আপনারা সকলেই জানেন যে রিসেন্ট যে এসএসসি নিয়োগ চলছে, সেখানেও কিন্তু একটা গাইডলাইন দেওয়া হয়েছে ওবিসি মামলাকে মাথায় রেখে। তো সেরকমই নতুন ইন্টারভিউয়ের ক্ষেত্রেও কিন্তু একটা গাইডলাইন আসতে চলেছে। যেহেতু মহামান্য সুপ্রিম কোর্টে সেখান থেকে বিচারপতি বলেইছেন যে রাজ্য সরকার নতুন করে পরীক্ষা এবং নিয়োগ করতে পারে, সেক্ষেত্রে বলা যায় যে খুব শীঘ্রই কোনো একটা আপডেট আসতে চলেছে। কারণ সমস্ত পরীক্ষার কিন্তু ঘন্টা বেজে গেছে, আস্তে আস্তে পরীক্ষাগুলো শুরু হবে। 2023 টেট পাস কতজন পাস করতে পারে বা ওদের কাট অফ কত হবে, তার একটা 100% অ্যানালিসিস এবং অথেন্টিক ভিডিও আনতে চলেছি এই চ্যানেলের মাধ্যমে। তবে একটা কথা বলা যায় যে নিয়োগ কিন্তু খুব জলদি শুরু হতে চলেছে। 2022 ও 2023 টেট পাস ভ্যালিড ক্যান্ডিডেট কত আছে তার জন্য এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, অবশ্যই সেই ভিডিওটিকে আগে দেখে আসবেন বা এন্ড স্ক্রিনেও আমি দিয়ে রাখছি, সেটা ক্লিক করে দেখতে পারেন। তারপরেও আমি একটা কথা অবশ্যই বলবো, বারবার এই কথাটা প্রত্যেক ভিডিওতে বলে আসছি যে সরকারের উচিত যে প্রত্যেক টেট পাসদের যেমন আলাদা আলাদা রিক্রুটমেন্ট হয়েছে, তেমনই এবারেও যেন আলাদা আলাদাদের রিক্রুটমেন্ট আলাদা আলাদাভাবে হয়। 2022 টেট পাসদের আলাদা রিক্রুটমেন্ট হোক, তাদের নিয়োগ আলাদা হোক, 23 টেট পাসদের আলাদা নিয়োগ হোক, তাদের আলাদা রিক্রুটমেন্ট প্রসেসে যুক্ত করা হোক। কখনোই একসাথে সকলকে নিয়ে করা উচিত না, এতে কিন্তু সরকারের ভাবমূর্তি নষ্ট হবে এবং যারা ছাত্ররা আছে এতদিন ধরে 22 টেট পাস করে তারা এত আন্দোলন করেছে, এত কিছু করেছে, তাদের কিন্তু সমস্ত কষ্টটাই বিফলে চলে যাবে। তাই অবশ্যই এই ব্যাপারটিকে নিয়ে সরকারের যেন দৃষ্টি আকর্ষণ হয়। আর একটা কথা আপনাদেরকে বলে দিই, আপনারা সকলেই জানেন যে 19 তারিখে যেতে হবে। অবশ্যই 19 তারিখে সবাই রাজপথে আসুন, সেখানেই কিন্তু দেখা হবে। আপনাদেরকে একটা বিষয় অবগত করতে চাই যে সেটি হলো 2022 টেট পাস ঐক্যমঞ্চের একটা সহযোগিতায় বিরাট বড় একটা আন্দোলন শুরু করা হচ্ছে। সেই আন্দোলনে প্রত্যেককেই অংশগ্রহণ করতে হবে। যারা এতদিন বাড়িতে বসেছিলেন, যারা একবারও রাজপথে আসেননি, বাইরে থেকে সোশ্যাল মিডিয়াতে বিপ্লব করে গেছেন, তাদের কাছে একান্তই অনুরোধ, অবশ্যই আপনারা 19শে আগস্ট আসুন, রাজপথে আসুন, রাজপথে লড়ুন এবং বাড়িতে পড়ুন। রাজপথই কিন্তু আপনাকে পথ দেখাবে। তাই অবশ্যই আপনারা আন্দোলনে সামিল হন এবং নিজের যে অধিকার, নিজের যে যোগ্যতা, সেটাকে ছিনিয়ে নিতে অবশ্যই 19শে আগস্ট।